কোনো রাস্তায় আসেননি, তারা আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেননি, তারা পালিয়ে বেড়াননি, তাদের কোনো আত্মীয় স্বজন গুম হননি, খুন হননি, তারা কেউ গুলি খেয়ে আজ বিছানায় শুয়ে নেই। 15 বছর রাস্তায় শেখ হাসিনা এবং ভারতের সম্মিলিত শক্তির বিরুদ্ধে লড়েছেন, গুলি খেয়েছেন, গুম হয়েছেন, অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন বা মারা গেছেন। মাননীয় উপদেষ্টারা, আপনারা এই সময় ফেসবুকে একটা পোস্ট দিয়েও দেখেননি যে আন্দোলন, স্বৈরাচারের বিরোধী আন্দোলনে কত শক্তি লাগে মনে এবং শরীরে। আপনারা সবাই বসে গেছেন একটা তৈরি আসনের উপরে এবং যা খুশি তাই করছেন, আর আমাদের বলছেন আবেগী। আজকে কিছু স্পর্শকাতর খবর আপনাদের বলি, আমাদের আবেগটা কেন এত বেশি এটার একটা প্রমাণ দেওয়ার জন্য। আমি মনে করি শেখ হাসিনার যে স্বৈরাচারী সরকার 16 বছরের অধিককাল বাংলাদেশ শাসন করেছে, সেই সময় ভারতের গুপ্তচর শাখা আমাদের বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বসেছিল। আপনারা নিশ্চয়ই শুনেছেন মেট্রোপলিটন পুলিশের যত ডিউটি ছিল সেখানে মাঝে মাঝে বাংলাদেশের পুলিশের ইউনিফর্ম পরা লোককে হিন্দিতে কথা বলতে শোনা গেছে। অতি সম্প্রতি যারা গুলি খেয়ে ছাত্ররা আহত আছে বিভিন্ন হাসপাতালে, গতকালও টিভি চ্যানেলে তাদের দুইজনের এরকম ভাষ্য প্রচারিত হয়েছে যে তাদের উপরে যারা গুলি করছিল এবং গালিগালাজ করছিল তারা সকলে কথা বলছিল হিন্দিতে। আপনারা জানেন যে সেনানিবাসের ভিতরে ডিজিএফআই একটা আয়না ঘর নামে জায়গা তৈরি করেছিল, যেখানে মানুষকে গুম করে রাখা হতো বছরের পর বছর, নানা রকম অত্যাচার করা হতো, এমনকি চাকরিরত সেনাবাহিনীর অফিসারকেও সেখানে ধরে নিয়ে অত্যাচার করা হয়েছে। এবং এই সকল অত্যাচারিত ব্যক্তি যারা প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছেন, তারা অনেকেই বলেছেন যে তারা ওখানে বাংলা ব্যতীত আরো অনেক ভাষা শুনেছেন। যেই ভারত তার এই এজেন্সি দিয়ে শেখ হাসিনার সরকার গত 16 বছর পরিচালিত করেছে, শেখ হাসিনার পুলিশ গত 15 বছর 16 বছর পরিচালিত করেছে, ডিজিএফআই নামক এবং আয়নাঘর নামে একটা ভীষণ রকমের ভয়ঙ্কর জায়গা পরিচালিত করেছে। আমি মনে করি এ দেশে প্রতিটা মৃত্যু, এ দেশে প্রতিটা আহত ব্যক্তি, এ দেশের প্রতিটা অঙ্গহানি যাদের হয়েছে, তাদের সবাইকে যেই গুলি বা যেই লাঠি বা যেই অস্ত্র দিয়ে বেরিয়েছে সেটা সম্পূর্ণ ছিল ভারতের।
শেখ হাসিনার হাত দিয়ে শুধু সেটা এখানে পরিচালনা করা হয়েছে। আপনারা যারা উপদেষ্টা হয়েছেন তারা কখনো রাস্তায় আসেননি, তারা আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেননি, তারা পালিয়ে বেড়াননি, তাদের কোনো আত্মীয় স্বজন গুম হননি, খুন হননি, তারা কেউ গুলি খেয়ে আজ বিছানায় শুয়ে নেই। আপনারা আমাদের আবেগ বুঝবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু এতটুকু মনে রাখবেন, আপনারা আজকে যেখানে বসে আছেন সেখানে এই রাস্তার জনতা আপনাদের ওখানে বসিয়েছে। এই রাস্তার জনতার আবেগ বোঝা এবং সেই মতো কাজ করাই আপনাদের কাজ। আপনাদের কোনো ইচ্ছা এই সরকারের প্রতিফলিত হোক, সেই জন্য আপনাদের ওখানে জনতারা বসায়নি, জনতা বসিয়েছে। তাদের দাবি মানতে হবে। আর তাদের দাবি কি? ভারত যতদিন শেখ হাসিনার সরকার দিয়ে যত লোক খুন করিয়েছে, অঙ্গহানি করিয়েছে, পঙ্গু করিয়েছে, তাদের ব্যাপারে দুঃখ প্রকাশ না করবে এবং অনুতপ্ত না হবে, ততদিন ভারতে ইলিশ মাছ তো অনেক দূরের কথা, একটা পুঁটি মাছ বা একটা সুইও ঢুকবে না। এটাই জনতার দাবি এবং আপনাদের এটা মানতে হবে। আপনারা জনতার সরকার, এটা আমাদের কোনো আবেদন আপনার কাছে নয়, এটা জনতার হুকুমত, আপনাদেরকে এটা মানতে হবে। যারা এটা মানতে পারবেন না, যারা ভারতের প্রতি প্রেম উতলে উঠছে, তারা দয়া করে বাংলাদেশের এই মজলুম জনগণকে মাফ করে বিদায় নিন। আমরা অন্য কাউকে খুঁজে নেব। অনেক হয়েছে, আমরা আর ভারতের তাবেদার এখানে দেখতে চাই না। আমরা ভারতের সাথে সমতার ভিত্তিতে একটা সম্পর্ক গড়ে তুলতে চাই এবং সেটা শুধুমাত্র ভারত শেখ হাসিনাকে দিয়ে এই দেশে যত খুন করিয়েছে সেটার ব্যাপারে দুঃখ প্রকাশ করার পরে, তার আগে নয়। অমিত শাহর ব্যাপারে একটা কথা বলি, কেন উনি বাঙালিকে ধরে ধরে, তথাকথিত বাঙালিকে ধরে ধরে উল্টা করে ঝুলিয়ে রাখতে চান? আপনারা নিশ্চয়ই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে ওভারপাসের উপরে দুই তিনটা লাশ ঝুলে থাকতে দেখেছেন, অত্যাচার করা পুলিশের। আমার ধারণা এই অমিত শাহর খুব কাছের লোক ছিল ওই পুলিশগুলি। তাদের ওই কষ্ট দেখে অমিত শাহর এত মাথায় ব্যথা লেগেছে, উনিও এখন বাঙালি ধরে উল্টো করে ঝুলিয়ে রাখতে চান।